বইয়ের মধ্যে এই বিষয়টা আমি একটু নজরে পড়লাম আমার, যে কাবা ঘরে হজ বন্ধ হয়ে যাবে। এই দেখেন এখানে। তো বইটার নাম হচ্ছে মরণ একদিন আসবেই, এর লেখক হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। হ্যাঁ, উনি একজন পরিচিত একজন আলোচক। আমি ওনার আর কি ফেসবুকে মাঝে মধ্যে ওনার ক্লিপগুলো আমার সামনে আসে, তখন টুকটাক দেখি। তো দেখি কি বলা আছে কাবাঘরের হজ বন্ধ হওয়া সম্বন্ধে। দুইটা হাদিস এখানে, একটি হচ্ছে সিলসিলার সহিহ হাদিস 2430 নম্বরের, আর একটি হচ্ছে সহিহ বুখারীর হাদিস 1593 নম্বর। তো প্রথম হাদিসটিতে বলা আছে, আন আবি সাঈদি খুদরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমু আস-সাআতু হাত্তা লা ইউহাজ্জাল বাইত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাবা ঘরের হজ হওয়া পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। অর্থাৎ এমন একদিন আসবে যেদিন মানুষ কাবা ঘরের হজ করবে না, অন্যথায় অন্য জায়গায় নেকির স্থান মনে করবে। তথা সহিহ বুখারীর একটি হাদিসে বলা হয়েছে, আন আবি সাঈদ খুদরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইউহাজ্জান্নাল বাইত ওয়া লা ইউতামারান্না বা'দা খুরুজি ইয়াজুজ ওয়া মা'জুজ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ ও মাজুজ বের হওয়ার পরও হজ চালু থাকবে। এটি হচ্ছে সহিহ বুখারীর 1593 নম্বরের হাদিস। তো দুই হাদিসের সমন্বয়ে এভাবে হতে পারে যে যুদ্ধ বিগ্রহ বা ভয়াবহ দুর্ঘটনা, দুর্যোগের কারণে কখনো কখনো হজ বন্ধ হয়ে যাবে। পরিস্থিতি ঠিক হলে আবার হজ চালু হবে। বিষয়টা 2020-এর কথা আমাদের সবারই মনে আছে, প্র্যাকটিক্যাল একদম সবাই দেখছে। আপনার হচ্ছে 2020-এ পুরো পৃথিবী যখন লকডাউন হয়ে যায় কোভিড-19-এর কারণে, তখন কিন্তু কিছু সময়ের জন্য আপনার হজ বন্ধ থাকে। হ্যাঁ, সে সময় একটি ভিডিও ক্লিপও আপনার হচ্ছে ভাইরাল হয়েছিল যে কিছু পাখি কাবাঘর তাওয়াফ করছিল, যে সময়টাতে মানুষ ছিল না আর কি। যাই হোক, আমি ওদিকে না যাই। তো ইয়াজুজ মাজুজের আবির্ভাবের পূর্ব পর্যন্ত এভাবে হজের ধারা চালু থাকবে, মানে বন্ধ হবে, শুরু হবে, যুদ্ধ লাগবে, এরকম পরিস্থিতি। তো এই হাদিসটির মাধ্যমে আমরা একটি মানে সময় আন্দাজ করতে পারলাম যে আমরা এখন কোন সময়ের মধ্য দিয়ে জীবন অতিক্রম করতেছি। তো হ্যাঁ, এই হচ্ছে বিষয়। ওকে, বাই বাই। তো ইয়াজুজ মাজুজ সম্পর্কে আমি পড়ছি দু একদিন আগে, সম্ভবত সূরা মাইয়েদাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে কিছু আলোচনা করেছেন, মানে ইয়াজুজ মাজুজ সম্পর্কে বিষয় জানিয়েছেন আমাদের। তো সে বিষয়ে অন্য কোনো সময় আরেকটি ভিডিও বানাবো। ওকে, তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালাম।